Welcome to back my YouTube channel. সবাইকে অনেক অনেক স্বাগত মিষ্টি ব্লগে। তোমাদের কাছে একটা মিষ্টি ব্লগ শেয়ার করছি বন্ধুরা, সবাই দেখতে থাকো।
আপনার জন্য।
এভাবে রাখো, কোনো সমস্যা নেই। বিশ্বাস নয় বোঝায়তে শরীর বিদ্যা জাল জড়ায় ইন্দ্রে হতাহে কাল।
জীবে ফেলে বিষয় সাগরে, জিহ্বা অতি লোভময় সুবর্মতী।
তার মধ্যে তাকে তাকে যেটা
কঠিন সংসারে। কৃষ্ণ বড়
দয়াময় করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই। সে রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। জয় নিমাই জয় নিতাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় জগন্নাথ।
আজকে আমাদের বাড়িতে বৃন্দাবন থেকে প্রভুরা এসেছে, তাদের সেবা দিচ্ছি আমরা। অনেক কি সেবা দিচ্ছি বন্ধুরা দেখো।
ভোক্তা মঙ্গল কি জয়। যে যারা এখানে সেবা করছেন বা সেবাতে আছেন, সকলের যেন আয় রোজগার, শারীরিক মঙ্গল, মানসিক মঙ্গল এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে, এটাই আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণতি নিবেদন এবং আর্জি করি।
হরিচরণ কিঙ্কর দাস কি?
শ্রীমতী রাধা ঠাকুরানী যেন আপনাদের সকলকে কৃষ্ণ ভক্তি দেয় এবং আপনাদের যেন আরোগ্য প্রদান করে এবং আপনাদের গৃহে মঙ্গল এবং শান্তি প্রদান করে। আপনাদের গৃহের সকল সদস্য সপরিবারস্য সকুটুম্বস্য মিলে আপনারা কৃষ্ণ ভজনে কৃষ্ণ ভজনে কৃষ্ণ ভজনে আপনারা ব্রতী হয়ে উঠুন। আপনাদের মতি যেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবিষ্ট থাকে। শ্রীমদ্ ভগবদ গীতা বলে, হ্যাঁ, শ্রীকৃষ্ণর চরণার বৃন্দায়। তো ভগবান শ্রীকৃষ্ণের চরণ বৃন্দে যেন আপনাদের হৃদয় নিবিষ্ট থাকে। এই গৃহের সকল মঙ্গল হোক, এই গৃহের যত সদস্যরা সকলে যেন বিশেষ মঙ্গলে থাকে। আচ্ছা, আমি নিয়ে
বৃন্দাবন থেকে আপনার সেবা আগে।
দিয়ে দেন, একটু মহাপ্রসাদ দিয়ে দেন।
কাদের?
তোরা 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 বেশি দিলে খাইতে পারবো না।
সিদ্ধ ভাত কি আছে?
হ্যাঁ, আছে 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 আছে। मैं नहीं खाऊंगा तुमको।
তো
চাটনিটা আমার
আজকে এই ছিল হচ্ছে আমাদের প্রভুদের সেবা, বৃন্দাবনে প্রভুদের সেবা। আজকে দুপুরের বিরিয়ানি, পনির বিরিয়ানি, চিলি পনির, স্যালাড, বেগুনি, চাটনি, জলপাইয়ের চাটনি। এই হলো আজকে সেবা দিচ্ছে আমার ভাই বৃন্দাবন থেকে। আমরা কদিন পরেই বৃন্দাবন যাব।
বাবু।
না, ঠাকুরকে দেখাও।
সবজি আনতে গিয়েছিলাম। আয় ভালো বাবু, যা ভালো লাগবে, মনটাও ফ্রি হবে। হ্যাঁ, ফ্রিতে 2 টাকা ইয়েতে খাওয়া, যা খুশি খাও। ওখানে ঢুকলাম, ঢুকে মানে দুটো আমি একটা আমার ছিল একটা ভাগনা নিয়ে গিয়েছিলাম 2 টাকা দিয়ে।
ঠাকুর বরণ করে এসে একটু রিল শ্যুট করে নিলাম আর তোমাদের কাছে সেটা শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে দেখে, হ্যাঁ বন্ধুরা সবাই কমেন্ট করে জানিও। অলরেডি তোমরা হয়তো রিল দেখতে পেয়ে গেছো, তো এটা একটু আমি একটু মানে নিজেকে দেখছিলাম কেমন লাগে আয়নার সামনে। বন্ধুরা একটু ভাবলাম গান দিয়ে সেট করব, কিন্তু সময় হয়ে ওঠেনি, তো ব্লগে দিয়ে দিলাম।
দশমীর পরের দিন হলো একাদশী।
এদিকে হচ্ছে একাদশী।
এই দেখো একাদশীর রান্না হচ্ছে বন্ধুরা, আলু আর পেঁপে। একাদশীতে কে কি খাও আমাকে কমেন্টে জানিয়ে তো। দেখো সাবু ভিজতে দিয়েছি, কি রান্না হচ্ছে বন্ধুরা সবটা তোমাদের দেখাবো। সবাই সঙ্গে থাকো, পাশে থেকো, তাহলে আমার খুব ভালো লাগবে। বন্ধুরা একাদশীর খাবার দেখো, শসা আর পেয়ারা, শসা পেয়ারা। এই দেখো সাবুর খিচুড়ি, সাবুর খিচুড়ি, পেঁপের তরকারি। এই হলো আজকে আমাদের একাদশীর খাওয়া দাওয়া বন্ধুরা। হ্যাঁ
দেখুন বাজারে এসেছিলাম একাদশী খাওয়া দাওয়া খেয়ে, তো বাজারে বিসর্জনটাও তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। এখানে গান বাজছে।
দেখো বৃষ্টিতে কিভাবে বাজার নিয়ে যাচ্ছি ঠাকুর টাকুর নিয়ে একবারে বন্ধুরা। আর কি অবস্থা রাস্তায়, দুটো ব্যাগ হাতে, ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, একবারেই বাজার করে ভাবলাম এই বৃষ্টিতে কিছুতেই বাজার করতে পারছি না, তার জন্য ভাবলাম যে একবারে বৃষ্টিতে বাজার ফাজার করে একবারে ঠাকুর কিনে চলে যাই। বারবার কখনো মেঘ হচ্ছে, কখনো রৌদ্র হচ্ছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ কোলে নিয়ে ঠাকুরকে নিয়ে এখন একদম যাচ্ছি টোটোতে। এক জায়গায় দাঁড়িয়েছি হচ্ছে পুরো টোটোটা ঢেকে দিচ্ছে না তো একদম ভিজে যাবো, আমার ঠাকুরটাই নষ্ট হয়ে যাবে না তো। বন্ধুরা সাথে থাকো, চলো বাড়ি। আর জামা কাপড় দেখো
দেখেছো কত পাহাড় জামা কাপড়, তো আর মনে হয় ভালো লাগে না, আর মনে হয় শরীর চলে না, সারাদিন একটুও রেস্ট নেই। শরীর দেখো না, গলার স্বর বুঝতে পারছো কি অবস্থা। লাইট করে নিয়ে এই দেখো কত পাহাড় জামা কাপড় গুছোতে হবে। আর এখন হচ্ছে আমি ঘরটা ঝাড় দিব, দাঁড়াও তোমাদের আসি তোমাদের কাছে। দেখো পুজোর বাজার করার আগেই এই ঝাড়ুটা আগে আমি বাজার করেছি, মাসের বাজার করলাম আর বাজারে এই ঝাড়ুটা নিয়েছি। দেখো খুব সুন্দর ঝাড়ুটা, এটা প্লাস্টিক ঝাড়ু, অনেক দিন টিকবে। আর এই ঝাড়ুগুলো কি হয় বলো তো, ওই যেগুলো ইসের ঝাড়ু নিয়ে আসিস সেগুলো ঝাড়ু হচ্ছে একদম টেকে না, বেতের না কিসের ওগুলো ঝাড়ু জানি না ঠিক, ওটা খড়ের দিয়ে কি দিয়ে তৈরি ওই ঝাড়ুগুলো কি দিয়ে। তো এটা প্লাস্টিক ঝাড়ু বেশ টেকসই, এই ঝাড়ুটা দিয়েই এবার নিয়ে এসেছি পুজোর বাজারে এইটা ঝাড়ু আমি নিয়ে এসেছি। এই তো কদিন হলো, তো সেটা ভিডিও করা হয়নি, সবসময় ভিডিও করা হয় না বন্ধুরা। এই ঝাড়ুটা দিয়ে বেশ আরাম, আর এটা টেকসই, ভীষণ টেকসই, এই জন্য এই ঝাড়ুটা কিনেছি। আর এই সব এই ঝাড়ুগুলো ঝাড়ু দিয়ে চলো তারপরে আসি, জামা কাপড়গুলো গুছাতে হবে। আসছি তোমাদের কাছে, ঝাড়ু ঘর ঝাড় দিয়ে আসি, সন্ধ্যা পড়ে আসছে। একটু মুখ হাত ধুয়ে এলাম, এতগুলো জামা কাপড় গুছানো ভালো লাগে না, কান্না পেয়ে যাচ্ছে আমার, আর মনে হয় পারি না, শরীর চলে না। এত কাজ, এত কাজ কদিন ধরে, এত মানে বাজার মার্কেট, এটা কেনা ওটা কেনা, খালি সংসারের জন্য। বন্ধুরা আজকে দুধ চা সন্ধ্যাবেলা করেছি, আর এই দেখো মুড়ি মাখাচ্ছি কি দিয়ে, প্রথমে চানাচুর। দেখো আজকে তো শনিবার, শনিবারের মুড়ি মাখাটা একটু অন্যরকম হয়। শসা কুচানো, কাঁচা লঙ্কার সাথে, এটা হচ্ছে চাল ভাজা, মুড়ি মাখানা, এটা চাল ভাজা আছে, আমাদের এখানে চাল ভাজা পাওয়া যায়, এই চাল ভাজা আছে, হচ্ছে টক মিষ্টি আচার আর একটু টক আচার। এই দিয়েই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। আর খেতে দারুণ মজা লাগে চায়ের সাথে। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও করবো যখন মুখটা যদি না দেখাই তাহলে কেমন হয়, আমার আবার মুখটা না দেখালেই ভালো লাগে না। চায়ে চুমুক, সবাইকে আমন্ত্রণ, সবাই চলে এসো আমার পরিবারে। টাটা।